والسلام على من لا نبي بعده صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত আছেন মোহতারাম প্রধান অতিথি আমার প্রাণপ্রিয় শায়েখ রাহবার শায়েখ চরমনাই এবং জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সমবেত তৌহিদি জনতা। আজকে আমরা জানি যে বাংলাদেশে ইসলামকে মাইনাস করার জন্য সরকার কি কি পরিকল্পনা করতেছে, তার অংশ হিসাবে এই যে এ সমস্ত সন্ত্রাসী হিন্দুকে লেলিয়ে দিয়ে এই সমস্ত নিষ্পাপ শিশুদেরকে হত্যা করতেছে। কাজেই এই মধুখালীর এই নির্মম হত্যাকাণ্ডের প্রতি আমরা নিকৃষ্ট এই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী অদূর ভবিষ্যতে যদি এ সুষ্ঠু বিচার তদন্ত করে সুষ্ঠু বিচার না করা হয়, আমাদের আমির এবং ইসলামী আন্দোলন থেকে যেই নির্দেশনা আসবে আমাদের জান মাল দিয়ে সেই নির্দেশনা পালন করবো ইনশাআল্লাহ। এবং আজকে এই সমাবেশের সফল করার জন্য সে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সকলকে ইসলামী আন্দোলন ঢাকা জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি। এখন আমাদের প্রাণপ্রিয় শায়েখের পবিত্র জবান থেকে আমরা এই বিষয়ের দিক নির্দেশনা শুনবো এবং সেই মতো আমরা কাজ করবো ইনশাআল্লাহ।